ইসলাম কায়েম হবে সাহাবা একরাম যেভাবে আফ্রিকা বিজয় করেছেন, যেভাবে ভারতবর্ষ বিজয় করেছেন, যেইভাবে বর্তমান যুগে এসেও তালেবানরা আফগানিস্তান বিজয় করেছে, এই নিয়মে বিজয় হবে। বাংলাদেশেও ইসলাম বিজয় হলে এইভাবেই বিজয় হবে। আল্লাহর নবী সেজন্য বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তোমাদের আদর্শে দাবি করবে, কিন্তু তোমাদের সঙ্গে তাদের পার্থক্য হচ্ছে এই, তোমরা যেরকম ভাবে লা ইলাহা বলে ফামান ইয়াকফুর বিত্তাগুত, তাগুতকে বর্জন করেছো, ওই উমিন বিল্লাহ বলে আল্লাহকে ধারণ করেছো। লা ইলাহা মানে কুফর বিত্তাগুত, ইল্লাল্লাহ মানে এক আল্লাহকে ধরা, লা ইলাহা মানে কোনো ছকে উৎখাত করে দেওয়া, ইল্লাল্লাহ মানে শুধু আল্লাহর বিধানকে মানা, লা ইলাহা মানে হলো কারো সেজদা করা যাবে না, ইল্লাল্লাহ মানে শুধু আল্লাহ ছাড়া, লা ইলাহা মানে কারো কাছে সন্তান চাওয়া যাবে না, ইল্লাল্লাহ মানে শুধু আল্লাহ ছাড়া, লা ইলাহা মানে হচ্ছে কারো নামে কোনো পশু জবাই করা যাবে না, মান্যত করা যাবে না, ইল্লাল্লাহ বলে শুধু আল্লাহ ছাড়া, লা ইলাহা মানে হচ্ছে কারো কাছে প্রার্থনা করা যাবে না, ইল্লাল্লাহ বলছে শুধু আল্লাহ ছাড়া। লা ইলাহা যত গায়রুল্লাহ সব উৎখাত করে দিয়ে একজনকে মানতে হবে। ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহ বলছে এইটা যারা দুইটা করবে, খালি ঈমান আনলে চলবে না, কুফর বিত্তাগুত আগে, তারপরে আল্লাহকে ঈমান রাখা, এই দুইটা যারা করবে আল্লাহ বলছেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে আল্লাহর রজ্জুকে ধারণ করেছে, আল্লাহর আরশের পায়া পর্যন্ত পৌঁছে গেছে, দুই হাত দিয়ে শক্তভাবে ধরেছে। ইস্তামসাকা, মাসাকা নয়, ইস্তামসাকা শক্তভাবে ধরেছে। লানফিসামা লাহা, দুনিয়ার কোন প্লাবন, খ্রিস্টানদের প্লাবন, ইহুদিদের প্লাবন, নরেন্দ্র মোদীর শক্তি, অস্ত্র, বল, জনগণ, আর সেই ইহুদিদের শক্তি, লানফিসামা লাহা, ওরা সব মিলে আল্লাহ থেকে তাকে বিচ্ছিন্ন করতে পারবে না, তাকে খড়কুটা বানাতে পারবে না, ভুসি বানাতে পারবে না, ফেড়া বানাতে পারবে না। লানফিসামা লাহা, তার সম্পর্ক কার সাথে? এছাড়া যদি কোনো ব্যক্তি বিকল্প ধারায় আরাম করে ভোটের মাধ্যমে বিজয় করতে চায়, আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, আব্রাহাম লিঙ্কনের মধ্যে নয়। আমা ক্বালা লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানা, আব্রাহাম লিঙ্কনের তরিকায় তোমাদের উত্তম আদর্শ তা বলা হয় নাই, পরিষ্কার হয়ে গেছে। ইনফিসাম লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। ও মুসলিম, তোমার সম্পর্ক হবে কার সাথে?
হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আল্লাহর নবী নিজে যুদ্ধ করেছেন, ওহুদের ময়দানে যুদ্ধের পোশাক পরে নবী ময়দানে আছেন। এক কাফের এসে আল্লাহ নবীর মাথার হেলমেটের জোরে আঘাত করলো, তরবারির আঘাতে লোহার টুপি ভেঙে দাঁতে লেগে গেছে, মারির দুটা দাঁত পড়ে গেছে, আল্লাহর নবীর লোহাটা ভিতরে রয়ে গেছে। একজন সাহাবী যুদ্ধের পরে সেই লোহা বের করার জন্য টান দিল, আল্লাহর নবীর দুইটা দাঁত তো আগেই পড়ে গেছে, গাল ভেঙ্গে রক্তের ফিনকি বেরিয়ে আসলো, ওই সাহাবীর দুটো দাঁত পড়ে গেল। আমি জিজ্ঞেস করতে চাই, ও মুসলমান, আল্লাহর নবীর প্রতি আল্লাহর ভালোবাসা তোমার আমার চেয়ে বেশি ছিল না কম ছিল? আমার তোমার ইবাদতের চেয়ে, তাকওয়ার চেয়ে আল্লাহর নবী বেশি মুত্তাকি, বেশি পরহেজগার ছিলেন কিনা? তুমি আমি আল্লাহর কাছে যত প্রিয়, আমাদের নবী তার চেয়ে বেশি প্রিয় ছিলেন কিনা? তোমার আমার চেহারা যত সুন্দর, নবীর চেহারা তার চেয়ে বেশি সুন্দর ছিল কিনা? এটা পরিষ্কার বলে দেয়, সংখ্যাগরিষ্ঠ লোকের ভোটের মাধ্যমে ইসলাম কায়েম হতে পারে না। কোরআনের সূরা আনআম 116 নম্বর আয়াত পরিষ্কার বলছে, ওয়াইন তুতে আকসারা মান ফিল আরদে, হে নবী আপনি যদি এই পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ লোকের মতের অনুসরণ করেন, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তারা আপনাকে আল্লাহর রাস্তায় গুমরাহ করে ফেলবে, আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দেবে, আল্লাহর পথ থেকে বিচ্যুত করে ফেলবে। কারণ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন, পৃথিবীর বেশিরভাগ লোকেরা অজ্ঞ থাকে, আন্দাজে কথা বলে, আন্দাজে তারা পথ চলে, ওরা বিবেচনার ক্ষমতা রাখে না, নেতা নির্বাচনের যোগ্যতা রাখে না। মদখোর, সুদখোর, জুয়াচোর আর গাঁজাখোর, বাবাখোর, এদের কোনো ভোটের মূল্য নেই। আল্লাহ পরিষ্কার বলেছেন, আকসারুহুম লা ইয়াকিলুন, আকসারুহুম লা ইয়াশকুরুন, আকসারুহুম লা ইয়াকুলুন। বেশিরভাগ লোক বোকা, বেশিরভাগ লোক মূর্খ, বেশিরভাগ লোক জাহেল। এরপরে বলছেন যারা ইমানদার তাদের মধ্যে বেশিরভাগ লোক ইমানদার মুশরিক। কোরআনের সূরা ইউসুফ, এই সূরার 106 নম্বর আয়াত পরিষ্কার বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। বেশিরভাগ লোক যারা ঈমানের দাবি করে তাদের মধ্যে অধিকাংশ লোক ঈমানের দাবিতে তারা শিরকে যুক্ত আছে। এই শিরক কোন শিরক? এই শিরক হচ্ছে গণতন্ত্রের শিরক। এই শিরক কোন শিরক? এই শিরক হচ্ছে জনগণ ক্ষমতার, সব ক্ষমতার মালিক। এই শিরক হচ্ছে আল্লাহর আইনকে বাতিল করে দিয়ে মানব রচিত আইনে নির্বাচন করা, ভোট দেওয়া, মানব রচিত আইনে দেশ পরিচালনা করার শিরিক। এগুলো রাষ্ট্রীয় শিরিক, এগুলো থেকে বাঁচতে হবে, মনে রাখতে হবে। সাহাবায়ে কেরামকে আল্লাহ নবী জানিয়ে দিলেন, গোসাউন কা গোসাই ইসাইল, তোমাদের মুসলিমদের সংখ্যা তো হবে অনেক বেশি, কিন্তু তাদের ইমানের অবস্থা হবে সেই ভাসমান খড়কুটার মতো, পানির উপরে প্লাবনের সময় বুদবুদের মতো, ফেনার মতো, যার কোনো ভিত্তি থাকবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এটার কারণ কি হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মনের মধ্যে ওয়াহান ঢুকিয়ে দেবে, ওয়াহান। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আমাল ওয়াহান ইয়া রাসূলুল্লাহ, ওয়াহান কি জিনিস? আল্লাহর নবী এবার ব্যাখ্যা দিচ্ছেন ওয়াহান কি জিনিস। ক্বালা হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। ওয়াহান হচ্ছে দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়ার মহাব্বত আকৃষ্ট হয়ে যাওয়া। দুনিয়ার বাড়ি গাড়ি নারী তো আছেই, শুধু এ পর্যন্ত নয়, কিভাবে মন্ত্রী হওয়া যাবে, কিভাবে এমপি হওয়া যাবে, কিভাবে একটু আরামে জীবনযাপন করা যাবে, বাড়ি করা যাবে, গাড়ি করা যাবে, গাড়িতে পতাকা লাগান যাবে, এইসব হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আল্লাহর রাস্তায় জীবন দেওয়াকে তারা পছন্দ করবে, আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার পছন্দ করবে না। এজন্য তারা নিজেরা তো শহীদ হতে যাবেও না, অন্য কেউ যেন শাহাদাতের পথে না যেতে পারে সেজন্য শাহাদাতের রাস্তা বন্ধ করে, জিহাদের পথ বন্ধ করে দিয়ে গণতন্ত্র সমাজতন্ত্রের দিকে মুসলিম উম্মাহকে ধাবিত করবে, তাবিজ করে করে জায়েজ করার চক্রান্ত করে। এটাই সয়লাব। একবার যখন সমাজতন্ত্রের সয়লাব আসলো, একদল আলেম সেই সয়লাবে ভেসে গেল। আবার যখন এখন গণতন্ত্রের সয়লাব আসলো, তুফান আসলো, আলেমরা এখন দলে দলে সেই গণতন্ত্রের দলে ঝুঁকে যাচ্ছে, ভোট আর জোটের মাধ্যমে ইসলাম কায়েম করে ফেলল। কেমন ছিল আমি বলতে গেলে অনেক সময় লেগে যাবে, আর একটা প্রোগ্রাম যেতে হবে, শুধু একটু বলি। আল্লাহর নবী রাস্তা দিয়ে চলতে গেলে মেঘ এসে ছায়া দেয়। আল্লাহর নবী পেশাব করতে গেছেন, আড়াল করার কিছু নেই, খেজুর গাছ এসে আড়াল করে দিয়েছে। আল্লাহর নবী মজলিসে বসে কথা বলছেন, পরামর্শ হচ্ছে, এর মধ্যে একজন সাহাবীর আওয়াজটা একটু বড় হয়ে গেছে, নবীর আওয়াজটা চাপা পড়ে গেছে। আল্লাহ তাআলা কি বলছেন শুনুন, ভালো করে শুনুন, কি মায়া নবীর জন্য। সূরা হুজুরাতের 2 নম্বর আয়াত নাযিল হয়ে গেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে ঈমানদারগণ, খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ। তোমরা নিজেরা যেরকম পরস্পরে কথা বলো, চিল্লা চিল্লি ডাকাডাকি করো, খবরদার নবীর সামনে বসে এরকম ডাকাডাকি করবে না। এমনটা যদি করো, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের জীবনের সমস্ত আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, কিতাল সব বরবাদ হয়ে যাবে, টেরও পাইবে না। কি মায়া নবীর জন্য দেখছেন।
আরেকটু শুনুন, আল্লাহর নবীর উপরে যখন ওহী নাযিল হতে শুরু করলো, জিবরাইল কোরআন শোনাচ্ছেন, দ্রুত মুখস্থ করার জন্য একটু আয়াত ছুটে না যায়, আল্লাহর নবী ঠোঁট নাড়াচাড়া করে পড়তে শুরু করলেন। সঙ্গে সঙ্গে আয়াত নাযিল হয়ে গেল, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। হে নবী, কোরআনকে মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করার দরকার নেই, আপনার এত কষ্ট করার দরকার নেই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করে নিয়েছি। আরো বলবো, আল্লাহর নবী তাহাজ্জুদ পড়তে উঠবেন, রাত জেগে জেগে তাহাজ্জুদ পড়তে পড়তে পা ফুলে যায়। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ও রাত্রি জাগরণকারী কামলিওয়ালা, চাদর মুড়ি দিয়ে শুয়ে আছো, ওঠো। কুমিল লাইলা ইল্লা কালিলা, তুমি রাতের বেলায় জাগরণ করো, তবে কিছুক্ষণ ঘুমিয়ে নাও। নিসফাহু আবিল কুসমিনহু কালিলা, অর্ধেক রাত্র বা তার চেয়ে একটু কম বা বেশি। তুমি সারা রাত্র ইবাদত করলে খুশি হও, আমি আল্লাহ তোমাকে ঘুমান্ত দেখলেও খুশি হয়ে যাই। কি মায়া নবীর জন্য। আমি জিজ্ঞেস করি, এই নবীকে যখন তায়েফের ময়দানে মারা হচ্ছিল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? এই নবীকে যখন ওহুদের ময়দানে মাথায় আঘাত করা হলো, লোহাটা ঢুকে গেল গালের ভিতরে, দুইটা দাগ পড়ে গেল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিল কিনা? কেন ফিরান না, এটাই চিন্তা করার বিষয়। আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন কিয়ামত পর্যন্ত যেন কোনো ব্যক্তি বলতে না পারে আমরা শান্তিপূর্ণ উপায়ে গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম করে ফেলবো, আমাদের মারামারি যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা বললেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। তোমরা কি মনে করেছো এমনিতেই চট করে জান্নাতে ঢুকে যাইবা? চট করে বলেন না কি বলছে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, আর তোমাদের কাছে আসবে না ওই সকল বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি। মাসাতুমুল বাসাউ।